আমাদের জীবনটা কিন্তু হলো যেমন রাস্তার কুকুর যেমন না, যেমন হাজার মানে কুকুরটা যতই তার সাথে ভালো ব্যবহার করুক মালিকের সাথে, যদি মালিক একটা যদি কোনো একটু ভুল যদি পায় তাহলে অবশ্যই তার সাথে খুব টর্চার করে।
হইল সুরিয়া, সুরিয়া ছবি দেখেছেন?
হ্যাঁ দেখছি। ময়না ঝলক ঝলক চলে রে, পিছনে পানি চায় না রে, মন দুপুত দুপুত করে রে, কান লাগিও তলা রে, শালপিয়ানের বংশী ধনে গঙ্গা নদীর পারেতে, তোর সাথে মই ঘুঘুর করুম এই বাসনা প্রাণে, ময়না ঝলক ঝলক।
আমি এ যাবৎ অনেকের জীবন গল্প তুলে ধরেছি, আজকে এরকম ভিন্ন ধর্মী একজন ব্যক্তির জীবন গল্প আমি আপনাদেরকে জানাবো, যেটা শুনলে আপনারা অনেকটা অবাক হবেন। তিনি এই রাস্তা দিয়ে আসছেন, অলরেডি চলে এসেছেন। এই সেই ব্যক্তি, আপনি একটু ক্যামেরাটা দ্রুত নিয়ে আসবেন, আপনি একটু দাঁড়াবেন। আপনি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আমিও ভালো আছি। আপনি অটো গাড়ি চালাচ্ছেন,
হ্যাঁ, এখন কি করব তা বলেন, নিজের যা কর্ম এটা তো করে খাওয়ান লাগবে।
আপনি একটু নামবেন, আপনার সাথে একটু কথা বলতে চাই আমি।
ও
দেখেন কত সুন্দর সুইট কিউট একজন আপু কিন্তু অটো গাড়ি চালাচ্ছে। আমি দেখে অনেকটা অবাক হয়েছি। আপু একটু এই জায়গাটা আসবেন। আহ, মানে কি মনে করে আপনি অটো গাড়ি চালানো শুরু করলেন?
এখন কি মনে করে স্বাভাবিকভাবে চলতে গেলে মানুষের অনেক রকম অনেক কথাবার্তা, যে মানুষের দুয়ারে গেলে অনেক রকম কথা শোনার লাগে, দূর তো ওগুলো বাদ দিই, যা যে কোনো একটা কর্ম করি।
হুম,
তাই অটো গাড়িটা কিনেছি, এটা চালাচ্ছি, যাই আসে।
মানে নিজের নিজের টাকায় কিনেছেন?
হ্যাঁ, এটা অটো গাড়িটা কিনেছি, চালাচ্ছি, যে কয় টাকায় আসে ওটাতে আমার যেটুকু চলে ওটুকু তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইনথিয়া রহমান পরি।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু পরিচয় কম না, তবে হয়তো বা পেশা যেটাই হোক না কেন, আপনি এই পেশা, এই যে অটো গাড়ি কিনলেন, নিজের টাকায় কিনেছেন, আপনি চালাচ্ছেন, হ্যাঁ, এর আগে কি করতেন?
এর আগে স্বাভাবিক একটা তৃতীয় লিঙ্গের মানুষ যা করণ লাগে তাই করতো, যেমন বাড়ি বাড়ি কালেকশন করা, বাচ্চার বকশিস নেওয়া, নাচা, এগুলোই।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, তো তার মানে কি আপনি বাড়ি বাড়ি কালেকশন করতেন বা দোকানে যে কালেকশন করতেন এমন কিছু?
হ্যাঁ,
আচ্ছা, এই যে যখন আপনি কালেকশন করতে যেতেন তখন খুব সহজে কি টাকা পয়সা দিত?
না সহজে কি টাকা পয়সা দেয়? অনেকজন অনেক রকম কথাবার্তা, বকাবাজি, অনেক রকমের মুখ ঝান্টামি, মানে অনেক রকম বিভিন্ন ভাষায় কথাবার্তা বলে। তবু সহ্য করে যাই নিয়ে আসে, নিয়ে আসন লাগে, নিজের পেটের দায়।
আচ্ছা আচ্ছা, পরি আপা বয়স কত আপনার?
আমার বয়স তেইশ বছর।
প্রেমে পড়েছেন?
না,
এখনো না? কি বলে, তেইশ বছর হয়ে গেছে। ওই যে আমরা একটা কথা কথা শুনি, পরে ক্লাস সিক্সে কত কিছু না শিখছে, আর এক আপনার তা মাশাআল্লাহ দিলে বয়স তেইশ হয়ে গেছে।
এখনো প্রেমে পড়েন নাই?
না।
তাহলে বিয়ে তো করেছেন অবশ্যই।
না।
তাও না?
না।
হায় হায়, কি বলে। তো পরি আপা, যা বলছিলাম, আপনি কালেকশন করেন, পাশাপাশি বললেন নাচা গানা করেন, মানে বাচ্চা হইলে যে করেন নাকি কোনো বিয়ের অনুষ্ঠানে যে করেন?
হ্যাঁ, আমি বিয়ের বিয়ের অনুষ্ঠানে ডান্স করি, বাচ্চা হইলেও ডান্স করি, অনেক যে কোনো অনুষ্ঠান হোক আমার ডান্সের জন্য নিয়ে যায়, ডান্স করি।
আচ্ছা, এই অটো চালানোর পরবর্তী কি কোনো ধরনের ডান্স করা হয় নাকি অটো চালান হয়?
হ্যাঁ হয়, হ্যাঁ হয়।
মানে সাথে কি গানও করা হয় নাকি?
না, গান করা হয় না।
না, আমরা তাহলে চাচ্ছিলাম যে আপনার মুখে এক কলি গান শুনে সেটার সাথে একটু ডান্স দেখতে, যদি আপনার কোনো বিমত না থাকে।
ভাই আমি তো গান বলতে পারবো না, সরি।
এক কলি গান,
ডান্স সেটা অন্যরকম, এক কলি এখন।
যে কোনো গানে যেটা আপনার কণ্ঠে ভালো আসে বা আপনি ভালো পারেন, এরকম এক কলি গান শুনতে চাচ্ছি, তার সাথে আপনি তাতা থই থই নৃত্যের থালে একটু নাচলেন, এরকম একটা কিছু। ঠিক?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আমরা কিন্তু পরি আপুর নাচ দেখব। এতক্ষণ দেখেছি অটো চালানো, গল্প কিছুটা শুনেছি, তার বাকি গল্পটা পরে শুনছি, আগে একটু নাচ দেখে নেই। তো এখন আপু নাচবে। হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছে আপু। আপু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, উঁচা লম্বা, আমার চেয়ে উঁচা লম্বা। আমার আমি যদি তার সেম সেম হইতাম তাহলে একটা ঘটনা ঘটাই দিতাম। যাক, সেরকম কিছু না হলেও এখন আমরা নাচটা দেখি অন্তত। হ্যাঁ, আপু হয়তো ভাবতে পারে নাই তার সাথে আমরা দেখা করব বা দেখা হয়ে যাবে, এরকম ভাবে এরকম একটা সিচুয়েশন হয়ে যাবে, তাই তো? হ্যাঁ,
ময়না ঝলক ঝলক চলে রে, পিছনে পানি চায় না রে, মন দুপুত দুপুত করে রে, কান লাগিও তলা রে, শাল পিয়ানের বংশী ধনই গঙ্গা নদীর পারেতে, তোর সাথে মই ঘুঘুর করুম এই বাসনা প্রাণে, ময়না ঝলক ঝলক। হইছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন কিন্তু মানে এখানে নাচা গানা করার পরিবেশ নাই, তারপরে আমাদের অনুরোধের কারণে কিন্তু এই আপু আমাদেরকে নেচে গিয়ে দেখালো আর কি। আপু অটো চালাচ্ছেন, জীবিকা নির্বাহ করছেন, এখন মানুষ কিভাবে দেখে?
একটা কথা কি, যতই যা হোক মানুষ তো তৃতীয় লিঙ্গে তো তৃতীয় লিঙ্গে থাকে। একটা কথা মনে রাখবেন, আমাদের জীবনটা কিন্তু হলো যেমন রাস্তার কুকুর যেমন না, যেমন হাজার মানে কুকুরটা যতই তার সাথে ভালো ব্যবহার করুক মালিকের সাথে, যদি মালিক একটা যদি কোনো একটু ভুল যদি পায় তাহলে অবশ্যই তার সাথে খুব টর্চার করে। তাই তো আমাদের জীবনটা কিন্তু তেমনই, আমরা যতই মানুষের সাথে হাজার ভালো ব্যবহার করি, একটুখানি খুদ হবো তাতে বলে দেবো হয়েছে হিজড়াটা খারাপ, ওরা ভালো না, হিজড়ার সাথে চলাফেরা কিসের জন্য, হিজড়া সমাজে খাটে না। আসলে আমরা যদি সমাজে যদি না খাটি, আমরা সমাজে যদি নাই চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা তো সবারই তৈরি করছে, সবাইকে তৈরি করছে না। আমাদের যদি রক্ত, আমাদের যদি হাতটা যদি কাটে একই কিন্তু রক্ত বের হবে। আজকে আপনারও যে হাত কাটলে যে রক্ত বের হবে, আমাদের তাই বের হবে। তাহলে ভেদাভেদটা কোথায়? কেন আপনি তো স্বাভাবিক পুরুষ আর আমরা না দেখে আমি স্বাভাবিক, সেজন্য কিন্তু এটা তো এখন যতই আমি অটো গাড়ি চালাই, অনেক মানুষ অনেক রকমের কথাবার্তা বলে, অনেক রকমের টিস করে, অনেক রকমের আজে বাজে প্রস্তাব দেয়। এখন যতই যতই আমি চাই যে এগুলো সব ইগনোর করে চলাফেরা করার জন্য, কিন্তু সেটা তো হয় না। এই দেখি ধরেন সন্ধ্যা যদি হয়, যে গাড়ি চালাতে চালাতে অনেক লেট হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, সাতটা আটটা বেজে গেল। যদি একটা প্যাসেঞ্জার যদি হঠাৎ যদি কোনো একটা মানে গ্রাম এলাকার ভিতরে ঢুকতে যদি চায়, তাকে নিয়ে আসলে সে অনেক রকমের কমেন্ট করে, অনেক রকমের বাজে কমেন্ট করে। হ্যাঁ, আমার ভাড়া ভাড়া বাড়িয়ে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে, নানান রকমের কথাবার্তা। তো অনেক জায়গার থেকে নিজেকে কন্ট্রোল করে নিজেকে বাঁচিয়ে এই পর্যন্ত এসেছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা, আপনি কখন জানতে পারলেন যে আপনি মেয়েও না ছেলেও না, বা কারো সূত্র ধরে কি এটা প্রথম জানতে পেরেছেন, না নিজে নিজে উপলব্ধি হয়েছে যে না আমি এরকম কিছুই না?
না, এটা নিজে নিজে উপলব্ধ করা। এখন মানুষ ছোটকালে সব কিছু বোঝে না, যে সময় তার বয়স হয়, ভারবাত্তি হয়, তখন কিন্তু সে বোঝে যে আমি কোন টাইপের, তাই না? আজকে কিন্তু আমার দশা কিন্তু তেমনই, যে এখন মানুষ আমি ছোট থাকতে বুঝি না, এই যে ভারবাত্তি হওয়ার পরে মানুষের জ্ঞান হওয়ার পরে তারপর কিন্তু মানুষ একটা যে কোনো একটা বোঝে।
আপনার কয় ভাই বোন?
আমরা আমরা আমি আর আমার আরো দুটো ভাই আছে।
আপনি আর আপনার দুই ভাই আছে। আচ্ছা, ফ্যামিলিতে এখন কিভাবে আছেন? সবাই আট দশটা ভাই বোনের মতন যেভাবে
না, বর্তমানে আমি এখন ফ্যামিলির সাথে নেই, ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট নাই। আমি আলাদা থাকি, আমার ফ্যামিলি থাকে এক সাইডে। হ্যাঁ, মাঝে মধ্যে যাওয়া আসা করি, এটাই হলো সব।
মা বাবার সাথে যোগাযোগ হয়, খোঁজ খবর রাখেন?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ হয়, খোঁজখবর রাখি।
আচ্ছা, আপনি যেই কাজগুলো করেন, হ্যাঁ, নাচেন, গান, বা দেখা যাচ্ছে যে টাকা কালেকশন করতেন, এই বিষয়গুলো শুরু থেকে কেমন লাগতো আপনার কাছে?
একটা কথা কি, মানুষ কি চায় যে না, যে নিজের হাত পা সহি সালামত থাকতে মানুষ আরেকটা মানুষের কাছ থেকে হাত পেতে খেতে চায়? চায় না। আজকে আমি যতটুকু নিজের স্বাবলম্বীভাবে নিজের দায়িত্বশীলতা বজায় রেখে আমি যেভাবে চলাফেরা করি, হয়তো সবাই সেভাবে চলাফেরা করে না, অন্য কোনো হিজড়ারা। কিন্তু সবাই যদি চায় যে মনের শক্তি খাটিয়ে নিজে একটা কিছু করব, অবশ্যই তারা করতে পারবে। এখন আপনার কাছ থেকে যদি আমি দশটা টাকা যদি চাই, তাহলে আপনার কাছ থেকে অনেক কথা বলান লাগবে, অনেক রকমের মানে সুর দোলন লাগবে, অনেক রকমের আপনার মানে বোঝান লাগবে, তারপর আপনার পকেট থেকে আমি দশটা টাকা পাবো। তার আগে তো আপনাকে দিবেন না। চেলে কি দিয়ে দিবেন দশটা টাকা? না। হয়তো অনেক কিছু বলবেন, হ্যাঁ দশ টাকা কামাইতে অনেক কষ্ট আছে, তোমরা চাইলে কি তোমাকে দেওয়ান লাগবো টাকা, নানান কথাবার্তা, বুঝছেন? সেইভাবে জীবনযাপন করা যায়। তো ওগুলো বাদ দিলাম যে নিজে কর্ম করে খাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখি আপনার একটা হাতের তালি ব্যবহার করেন, যেটা আমরা যেভাবে হাতের তালি দিই কোনো আনন্দ পেলে, সেটা থেকে অনেকটা ভিন্নতা, ব্যতিক্রম।
হ্যাঁ,
মানে এটা কি কারো দেখে শেখা, নাকি এটা যারা হিজড়া তাদের এটা দিতে হয়, কি আসলে বিষয়টা?
না এটা দেখে শেখা না, আর যারা হিজড়া তাদের এটা দিলেও হয় না দিলেও হয়।
এটা দিলেও হয় না দিলেও হয়। এটা কি সাপোজ এটা জাস্ট এটা কি জেন আমি যে সবাই তো বলে যে এই যে তিনতালি বলে না যে হাই হাই হাফ লেডিস, কত রকমের কথাবার্তা বলে।
হুম
কিছু কিছু মানুষ কিন্তু স্বাভাবিকভাবেও তালি কিন্তু ওইভাবেও দেয়।
হুম
স্বাভাবিক যে জেনারেল একটা পুরুষ, সেও কিন্তু মাঝে মধ্যে হঠাৎ করে ওরকম একটা তালি দেয়,
আচ্ছা, তবে আপনারা আপনারা যেটা যেভাবে দেন সেটা কিন্তু একটু ভিন্ন রকম আওয়াজ হয়, দেখতে একটু ভিন্নতা লাগে।
দেয় তো। হ্যাঁ, এটা ঠিক কথা। এটা আমরা কিসের জন্য দিই? যে যে সময় দেখতেছি একটা মানুষ কথাটা বুঝতেছে না, এই করতেছে না, তখন তালি মেরে দুইটা কথাবার্তা বলা হয়।
আমরা কি সেই তাহলে দেখতে পারি একটু?
অবশ্যই।
দেখি একটু। ওইল সুরিয়া, সুরিয়া ছবি দেখেছেন?
হ্যাঁ দেখছি।
দেখছেন না? আপনাদের হাতে অনেক শব্দ হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এমন কি কখনো ঘটেছে যে কারো কাছ থেকে জোর জবরদস্তি টাকা নেওয়া হয়েছে?
জি না, আমার লাইফে আমি এমন কোনো ঘটনা ঘটি, আমি এই যে এখনো যেখানে দাঁড়িয়ে আছেন এই এলাকা কিন্তু আমি কালেকশন করছি। এখানে কিন্তু কোনো মানুষ বলতে পারবে না যে কারো কাছে জোর জবরদস্তি করে কারোর পেটে লাথি দিয়ে আমি দশটা বা পাঁচটা টাকা নিচ্ছি, কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক জায়গায় দেখি অনেক পার্কের ক্ষেত্রে, হ্যাঁ, অনেক কাপল গেলে কাপলদের থামিয়ে তারপর দেখা যাচ্ছে যে একটা বলে যে ব্ল্যাকমেল, ছেলে টাকা দিতে না চাইলেও মেয়ের সামনে সম্মান বাঁচানোর জন্য হলেও কিন্তু টাকা দিতে হয়, মানে এরকম যারা ঘটায় এই বিষয়টা কিভাবে দেখেন?
হুম, এটা জাস্ট একটা আপনি একটু ফানও ধরতে পারেন, একটু মজাও ধরতে পারেন, বা তাদের একটা এনজয় দেওয়া সেটাও ধরতে পারেন।
আচ্ছা,
আর তাছাড়া কিছু না। কিছু কিছু মানুষ ওই তৃতীয় লিঙ্গের মানুষ দেখলে একটু ভয় পায়, হ্যাঁ ভয়ের উছিলা করে তারপর করে একটু গর্জন করে, পঞ্চাশ একশো যা পারে ওটা খুশি মনে তাদের কাছ থেকে নেয়।
কতদিন কালেকশন করেছেন, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে যে নাচা গানা করে টাকা উঠিয়েছেন?
আমার লাইফে কালেকশনটা খুব কম, আমি ডান্স করছি বেশি।
আচ্ছা,
আমি একজন ডান্সার হিসাবে সবাই আমাকে বেশি চিনে।
এটার সাথে যুক্ত আছেন কত বছর ধরে?
এটার সাথে আছে আপনি তাও তো প্রায় আজকে দশ না পাঁচ বছর, পাঁচ ছয় বছর,
পাঁচ ছয় বছরে আপনি এই যে নাচ গান,
কিন্তু ডান্সের লগে যুক্ত আছে তো দশ বারো বছর ধরে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি পাঁচ ছয় বছর ধরে কালেকশন করেন আর দশ বছরের উপরে হচ্ছিল আপনি নাচা গানা করে মানুষকে আনন্দ দিয়ে থাকেন।
হুম হুম হুম
কিরকম চার্জ করেন এক এক বিয়ে বাড়িতে বা বাচ্চা ইয়া আনন্দ দেওয়ার ক্ষেত্রে?
এটা একটা কথা আছে, একটা গ্রুপ সাথে গ্রুপের সাথে যাওয়া আর সিঙ্গেল যাওয়ার ভিতরে অনেক পার্থক্য আছে। যদি হয়তো তারা যদি চায় এমন দু তিনজন ডান্সার লাগবে, তখন সেই হিসেবে বাজেট বলা হয়, সেই হিসেবে তারা বাজেট দেবে, সেই হিসেবে ডান্স করব।
তাই না? আর যদি সিঙ্গেল চাই তাহলে সিঙ্গেল হিসেবে তা অন্য হিসেবে বাজেট। যেমন সাপোজ আমি একটা কোনো ডান্সে গেলে আমার ডান্সের বাজেটই থাকে কমপক্ষে হলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
আমার ডান্সের বাজেটই থাকে কমপক্ষে হলো পাঁচ হাজার। আমি পাঁচ হাজার টাকার নিচে ডান্স করি না। আর হয়তো কোনো গরিব ঠরিব বাড়ি হলে এখন রিকোয়েস্ট করলে দু তিন হাজার টাকা নিই, সেটা অন্যরকম।
আচ্ছা, এখনো সিঙ্গেল আছেন?
হ্যাঁ,
আর কতকাল?
আল্লাহ যতকাল রাখায়
ডাবল হবেন কবে?
এটা বলতে পারি না আমি।
পছন্দের ক্ষেত্রে পছন্দ কি ছেলে কি করবেন না মেয়েকে?
এখন আমাদের লাইফে তো আমরা মেয়েকে কি করতে পারবো বিয়ে?
তাহলে ছেলে।
ছেলে হ্যাঁ, কিন্তু আমার একটা কথা বলি, আমার না এই সমস্তের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, কোনো ছেলেদের প্রতি।
আচ্ছা, তো ছেলেদের প্রতিও নেই, মেয়েদের প্রতিও নেই,
আমার লাইফে একটা স্বপ্ন আছে, আমার লাইফে একটা স্বপ্ন আছে যে আমি নিজে একটা ভালো একটা ডান্সার হতে চাই। আমার যেন যে আমার ডান্সের দিক দিয়ে যে আমি সব মানে একটা নাম অর্জন করতে চাই। ওই হিজড়া বলে সে বলে না।
মানে নিজেকে আপনি কর্মের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চান।
হ্যাঁ,
আচ্ছা, তারপর প্রত্যেকটা মানুষেরই একটা ব্যক্তি জীবনী থাকে। যদি সে নারী হয় তাহলে একজন পুরুষের প্রয়োজন পড়ে, যদি একজন পুরুষ হয় তাহলে একজন নারীর প্রয়োজন পড়ে। যেহেতু আপনি একজন মানুষ, রক্তে মাংসে করা, অবশ্যই আপনার কারো না কারো প্রয়োজন পড়বে। সেটা কি আপনি প্রতিষ্ঠিত হওয়ার পরেই করতে চাচ্ছেন বিয়ে শাদী, নাকি এর আগে কোনো ধরনের ভালোবেসে?
একটা কথা কি, আমাদের মতন মানুষকে ভালোবাসা ভালোবাসে, কিন্তু যেই ভালোবাসা ভালো রাখা যায় সেই ভালোবাসা না, ছলচাতুরে ভালোবাসা। তো আমার ওটা দরকার নেই।
ফ্যামিলি থেকে দূরে আছেন, মানে কষ্ট ফিল হয় কখনো যে ফ্যামিলি কি বের করে দিচ্ছে আপনাকে, নাকি আপনি নিজে বের হয়ে গেছেন?
না, ফ্যামিলি বের করেনি।
আপনি নিজে বের হয়ে গেছেন, তাহলে তো আপনার কষ্ট লাগার কথা না, নাকি লাগে?
হ্যাঁ, নিজেই বের হয়েছি। লাগে, কিন্তু এখন ওই ফ্যামিলির মাঝখানে থেকে তো সবকিছু করা যায় না।
আচ্ছা আচ্ছা।
নিজের স্বাধীনতা, আমি যেমন মন মানসিকতা আমার তেমন তো এখন ফ্যামিলির মাঝখান থেকে তো করা যাবে না।
হুম
যে আমার সাথে আমার আরো দুটা ভাইয়ের লাইফ জড়িত আছে, তাই না?
হুম
আর ওদের সাথে তো আর আমার তুলনা দিলে হবে না। আমার জীবন অন্যরকম, ওদের জীবনটা অন্যরকম।
আচ্ছা, এই কাজের সুবাদে মানে বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাইরে যাওয়া হয়েছে, বা আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকা ছাড়া অন্য কোনো এলাকায় যে এই কাজগুলো করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে।
উম, কোথায় কোথায় যাওয়া হয়েছে?
উম, বাংলাদেশেই আছিলাম, বাংলাদেশ থেকে এখন তো ইন্ডিয়া যাইনি, আমি যাব, কিন্তু আমার ইন্ডিয়া যাওয়ার কোনো ইচ্ছা নেই এক হিসাবে।
হুম আচ্ছা।
আহ, একটা কথা আছে, যদি সৎ থাকে মানুষ কর্ম সব জায়গায় করতে পারে, তাই না?
হুম হুম
আর যদি অসৎ থাকে তার সারা জীবন রাষ্ট্র ঘুরে খেলেও সে কিছু করতে পারবে না।
হুম
আর যদি তার সৎ বুদ্ধি থাকে। তা আমার আশা আছে আমি যা করবো বাংলাদেশি করব, নিজেকে এখানে প্রতিষ্ঠিত করব এবং মানুষের সাথে সুন্দর মতন চলাফেরা করে সুন্দর ভালো মতন মিশে মানুষের মন অর্জন করে থাক থাকার।
আচ্ছা, আমরা শেষ পরিসরে আপনাদের মতো যারা আছে, যারা অনেকটা কষ্ট করেও দেখা যাচ্ছে আপনি যে পরিবেশে আছেন এখানে আসতে পারে না, অনেকে দেখা যাচ্ছে রাস্তাঘাটে এতিমের মতো থাকে, মানে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি এক কথায় বলতে গেলে?
আমি তাদের সে একটা কথা বলতে চাবো, নিজের মন শক্তিটা বাড়াও, নিজের আত্মশক্তিটা বাড়াও, নিজের এটা রাখো, সম্মানটা রাখো যে আমি যতই যা হই আমি তো একটা মানুষ,
আচ্ছা,
আমি একটা মানুষ। চাই আমি চাই যে আমি মানুষের অনাধারে চলবো না, আমি নিজের কিছু করে মানুষের সাথে তাল মিলিয়ে চলা। তো।
অনেক সুন্দর কথা বলেছেন আপনি। তো সুপ্রিয় দর্শক, আসলে চলার পথে কিন্তু দেখা হয়ে গেল আপুর সাথে, সেই সুবাদে কিন্তু আমরা কিছুটা কথাবার্তা বলে নিলাম। তার কথা থেকে কিন্তু অনেক কিছু আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন বলা যায়। আর তিনি যেই কর্মটা করছে এই কর্মটা কিন্তু ছোট করে দেখার মতো কিছু নেই। এখন বাংলাদেশের অধিকাংশ ছেলে এবং ঢাকা শহরের ভিতরে আমি দেখছি অনেক মেয়েরাও এই কাজটা করে থাকে। তো সেই সুবাদে আমি বলবো তাকে আপনারা সাপোর্ট দিবেন, অবশ্যই তার প্রতি দোয়া রাখবেন। এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।